ভগবান বিষ্ণু কেন তুলসীর সতীত্ব নষ্ট করেছিলেন জানেন? প্রাচীনকালে তুলসী, যার নাম বৃন্দা, তিনিই ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তার বিবাহ হয়েছিল শঙ্খচূড় নামক এক অসুরের সাথে। শঙ্খচূড় ছিলেন দুষ্টু ও অধার্মিক। তার দ্বারা দেবতা ও মানুষ সবাই ছিল জর্জরিত। তুলসী ছিলেন পতিব্রতা স্ত্রী। তার পবিত্রতার কারণেই সকল দেবতা মিলেও শঙ্খচূড়কে বধ করতে পারেনি। তাই সমস্ত দেবতারা মিলে ভগবান বিষ্ণু ও শিবের কাছে যান এই অসুরকে বধ করার উপায় বার করতে। এরপর ভগবান বিষ্ণু শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর কাছে যান এবং তুলসীর পবিত্রতা নষ্ট হয়, যার ফলে শঙ্খচূড়ের ক্ষমতা শেষ হয়ে যায় এবং শিব তাকে বধ করে। তুলসী যখন সমস্ত কিছু জানতে পারেন, তখন তিনি বিষ্ণুকে পাথর হয়ে যাবার অভিশাপ দেন।